হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়ের নেতৃত্বে বাংলাদেশ যে উন্নয়নের মহাসড়কে ধাবিত হচ্ছে, LGED আমরা সেই উন্নয়নের কাজ করে যাচ্ছি। আপনি জানেন যে আমাদের কুমিল্লাতেই আমাদের 10,000 কিলোমিটার রাস্তা আছে, তার মধ্যে 5,000 কিলোমিটার রাস্তা আমাদের পাকা। তাছাড়া আমাদের যে এক্সিস্টিং রাস্তাগুলো ছিল এগুলো আমরা প্রতি 4 বছর অন্তর অন্তর রোলিং ভিত্তিতে মেরামত করা হচ্ছে এবং এই মুহূর্তে আমাদের গ্রামীণ নেটওয়ার্কে সুন্দর কারেন্ট নেটওয়ার্ক আছে এবং প্রয়োজনীয় ব্রিজ কালভার্ট নতুন নির্মাণ করা হচ্ছে, কালভার্ট নির্মাণ হচ্ছে, হাট বাজার নির্মাণ করছে এবং আমরা বিভিন্ন মার্কেটে সুন্দর দোতলা বিল্ডিং নির্মাণ করছি, বহুতল ভবন মার্কেট নির্মাণ করছি। এবং এছাড়া আমরা গ্রামীণ যে শহর এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনী যে ইশতেহার ছিল গ্রাম হবে শহর, সেই ইশতেহারকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা গ্রামকে শহরের নাগরিক ফেসিলিটি দেওয়ার জন্য আমাদের পরিকল্পনা গ্রহণ করে আমরা সমস্ত প্রকল্প, উন্নয়ন প্রকল্প নিচ্ছি। এছাড়া আপনি জানেন আমাদের কুমিল্লা একটা ঐতিহ্যবাহী পুরাতন জেলা। এখানে আমাদের মাননীয় স্থানীয় সরকার উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় জনাব তাজুল ইসলাম স্যারের বাড়ি, অনেক সিনিয়র এমপি মহোদয়রা আছেন, তাদের সুযোগ্য নেতৃত্বে কুমিল্লা উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে এবং যথারীতি LGED-র যে কর্মকাণ্ডগুলো গ্রামীণ অবকাঠামো থেকে শুরু করে ব্রিজ কালভার্ট নির্মাণ, হাট বাজার এবং ইভেন কি আমরা যারা গরিব মুক্তিযোদ্ধা অসচ্ছল আছে তাদের জন্য বাসগৃহ নির্মাণ করা হচ্ছে, ঐতিহাসিক যে মুক্তিযুদ্ধের স্থানগুলো আছে সেগুলো সংরক্ষণ ব্যবস্থা করা হচ্ছে। মেঘনাতে আমরা যেহেতু জানেন ওখানে মেঘনা নদী এবং অনেকগুলো শাখা নদী আছে, ওখানে মানুষের যোগাযোগের সমস্যা, তাই মেঘনা, দাউদকান্দি, হোমনা, তিতাস এখানে প্রচুর ব্রিজ কালভার্ট প্রয়োজন এবং এখানে 675 মিটার থেকে শুরু করে 472, 570 এবং বড় বড় ব্রিজ কাজ চলছে এবং এই সরকারের পরিকল্পনাতেই অর্থায়নে এই কাজগুলো নেওয়া সম্ভব হয়েছে। এবং আমাদের শুদ্ধাচার কৌশল বাস্তবায়নে LGED অনেক আমরা কাজ করে যাচ্ছি। আপনি জানেন শুদ্ধাচার কৌশলে যে তিনটা কম্পোনেন্ট, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, আর্থিক ব্যবস্থা এবং দুর্নীতি প্রতিরোধের ব্যবস্থা। সেখানে আমার অফিসে আমি বলতে পারবো যে আমাদের খুবই ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা কাজ করছি এবং আমি বিশেষ করে যারা স্টেক হোল্ডার বা সেবাগ্রহীতা তাদের সেবার জন্য আমরা খুবই কমিটেড। যত দ্রুত পারি আমাদের সিটিজেন চার্টার ডিসপ্লে করা আছে, স্টিপুলেটেড টাইম মেনশন করা আছে, আমরা তার চেয়েও দ্রুততম টাইমে আমরা তাদেরকে সেবা দিচ্ছি। যে সুশাসন প্রতিষ্ঠা করা, সেই সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করেছি। বিশেষ করে আমরা এখানে অভিযোগ যে মানুষ অভিযোগ দিতে পারে তাদের রেজিস্টার মেনটেন করা হয়েছে। যারা অভিযোগ বাক্সে যারা অভিযোগ ফেলতে পারে তাদের অলওয়েজ আমার রুমে যে কেউ এসে কথা বলতে পারে। আমরা মনে করি আমরা যদি শুদ্ধাচার এবং সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, এখানে প্রবৃদ্ধি আরো 2-3% বৃদ্ধি পাবে। সর্বোপরি জনগণ উপকৃত হবে এবং এই মুক্তিযুদ্ধের যে সপক্ষের সরকারের যে কমিটমেন্ট সোনার বাংলা গড়ার জাতির পিতা যা স্বপ্ন ছিল, সেটা আশা করছি যে পুরোপুরি দ্রুত বাস্তবায়ন হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে ভিশন 2021-এ এবং 41 সালে যে আমরা উন্নত দেশে উন্নীত হব, আমরা মনে করি যে আমরা যদি LGED সর্বাত্মকভাবে কাজ করতে পারি, তাহলে আমরা সরকারের যে এজেন্ডা সেটা আরো অনেক আগেই আমরা উন্নত দেশে উন্নীত হব।